এ বদা বাহত বদা বাহত
বদনাবাগ
এ এ ভাগ্য ভালো আমার খালি আমি এটা কাটি না।
বাজারে যাইতা না?
যাই তো
এই, ভাই ভাই আলমে কি লইতেছে?
দৌড় খোঁজ।
এই বেটা আলমে কি লইতেছে বেটা?
ভাই ভাই আরে হ্যাঁ
ভাই সেদিন একটা লুড়ি কিনছিলাম বুঝছো, বাজারতে বিশ টাকা দামের। ভাই লুড়িটা খাইয়া ছয় জন লোকের পাতলা ভাই আনছে, পুরো মরার অবস্থা ভাই, পুরো পিটনিতে দিছে আমারে।
বেটা তুই এই কথা কস, আমি তোর ভাবি কইছেন একটা রুটি আনতাম, পরে যে এমসি মুখ বলে দোকানটা আছে না, এমসি এটাতে রুটি রান্না হবে খাওয়াইছি, খাওয়ানির পরে দাস্ত বমি আর খালি মনে কর সুদা শীত পাত হুদা শীত পাত আছে।
হ হ। কি কও?
হ্যাঁ পরে আমি রিক্সাটা গেছি, যাওয়ার পরটা গেছি দোকানদার নাই, দোকানদার পলাইছে বেটা।
আই রে
আমি আমি পরে আমি আর আনতাম না ভাই এটা রুটি।
আই রে, এটা লুড়ি আর খাইতাম না আমি ভাই, আমি জীবনে আমিও আনতাম না।
আর রুটি দি কি হয়েছে, কাদা কিরিম ওর খায় না, সাদা সাদা কিরিম।
হ বিশ টাকা দামের।
হ্যাঁ হ্যাঁ বিশটা এই তো তুই মনে আনছি রে।
এইটাই এইটাই এইটাই।
হ্যাঁ হ্যাঁ আমি আনতাম না ভাই।
এই যে ভাই ভাই এই যে লুড়িটা, এই যে এই যে এইটা এইটা।
হ্যাঁ হাই হাই রি
এ ভাই আলম কইতে আনছো তুমি?
হ্যাঁ এইটা এই যে ইয়ার দোকান টানতি কিনা বাইক হয়ে দিতে আনতাম,
কার? I রে
ভাই কইছে তুমি এই রুটি বাইক করে দাও না, তোমার সে চালবো
তুমি আলুডি পাইছো না বিসাইরিয়া বাজার?
এটা কইতে মানে খাইবো বাইক কইতে আমার
ছয় জন লোকের মরার অবস্থা, দিব মার তোমারে যাইও দশটা লুড়ি চেক করে দিই আমরা।
কি।
হ্যাঁ বউ বউ রে বউ বউ বউ।
হা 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 হাই রে, এই যে এমন তো এই যে কামড়ি কাটাল আছি।
হ্যাঁ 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 এই যে এই যে এই তাই এই তার উড়ে এই
হ্যাঁ কি আমার দেশে তো বুঝি ঘটনাটা কি বুঝা খাই।
এই এই তো।
এটা খাই
হুম
পেতনামা।
হুম
হ্যাঁ
আই রে পেট মানে ও না হাসপাতাল,
এ
ও না হাসপাতাল
দশ পনেরো দিন খালি সিধে নিচে সিধে নিচে আনতে চাইছো না।
আম বাই মা বাবা দে এটা যদি খাইলে
আর এটা রুটি নিও না, আমরা এটা ইয়া ইয়ে শেষ করে দিতেছি।
সমস্যা। এত রুটি খাইলে ঝামেলা, পাতলা ভাই এন তুমি বুঝো না, তাহলে সমস্যা যায়। এত রুটি আর নিও না,
আমি আর নিতাম এই
ভাই ভাই মার দিবে পরে। তুমি আলাম একটু খাইবা তুমি?
না না দেখাতাম বাই কইতে এটা খাই আরো পাগলা ভাই নইব মাল খাইলে আলো।
হ্যাঁ ও এ ভাই পরে কাম মারছে,
মুসল মাছে রে, মুসল মাছে বাথরুমে লাগবো।
বাচ্চার মতো লাগবো। উঠো ভাই উঠো।
এ বদা বাহত বদা বাহত
বদনাবাগ।
এ এ ভাগ্য ভালো আমার খালি আমি এটা কাটি না তা খা ওইতেলা আমি কি তালাক, আমি তালাক দেখে আমি কাটি না, আমি বাইরে লেগে কই আইতে লুদি ভালো খাইতে মধ্যে থাকা আমি জায়গা।
রে ভাই কি আমি একটা মারলাম রুটিটা খাইলাম।
ভাই আলম কো
হ্যাঁ ফের বলতে মানে কি, আমি তো দুপুরে ভাত আরে অত করে দিলা, অত করে দিলা।
বিশ টাকা দামের লুটি বেড়া ফ্যাটটা ভরে গেছে আমার। হ্যাঁ
আর ব্যাগ কর কি মনে রে কইতা কোন বুঝ জ্বালা বুঝ হারে বক করে দিলা।
হ্যাঁ তুমি এটা লয়ে যাও গা, আমি এটা লয়ে যাই গা, বেশি থাকো না, আয় করবো ঝামেলা আছে।
হ্যাঁ
হ্যাঁ লও যাও গা যাও গা।
আমি যাই।